আজকে আমরা গোঘাট দু নম্বর ব্লকের ব্যাঙাই গ্রাম পঞ্চায়েতের উনিশ নম্বর বুথে এসেছিলাম। আমাদের ভারতীয় জনতা পার্টির বুথ সভাপতি, উনিশ নম্বর বুথের সভাপতি দিলীপ কেওড়া, উনি অকালজনিত একটা মৃত্যু ঘটেছে শরীর খারাপের কারণে। ওনার বাড়িতে এসেছিলাম। বাড়িতে এসে আমি এবং আমাদের লোকসভার যিনি প্রার্থী ছিলেন অরূপ দাস সহ বাকি সমস্ত কার্যকর্তা, এখানকার আমাদের সদস্য, জয়ী সদস্য, মণ্ডল সভাপতি, বিভিন্ন কার্যকর্তারা ওনার পরিবারের পাশে আমরা আছি। ওনার পরিবারকে কিছুটা অর্থনৈতিক সহযোগিতা এবং বিজেপি পরিবার হিসাবে সারা জীবন পাশে থাকার অঙ্গীকার করেছে।
ওদের সবাইকে ডেকে দে, মাকে বউকে। ফটিকদা, তোমরা ওখানটা থেকে চলে এসো না, এখানটা বসবে, এসো, তোমরা চলে এসো। সৌমেন দা এসো ভেতর দিয়ে।
আপনি এখানে আসুন, আপনি চেয়ারে আসুন না।
আসুন এখানে।
ছেলে
ছেলে আছে, মেয়েগুলোর বিয়ে হয়ে গেছে।
এসো, তোমরা সামনে এসো।
ছেলেটাকে
বসুন বসুন।
ওখানে চলে এসো।
কি হয়েছিল কি?
কাজে গেছিলাম, মানে কাজ থেকে হঠাৎ দশটার সময় ফোন আসছে যে আমার শ্বাসকষ্ট হচ্ছে। বিমান দা।
আচ্ছা, আপনার কে হয় যিনি মারা গেছেন?
আমার স্বামী।
আর কি করে মারা গেছেন?
আমার শ্বাসকষ্ট হয়ে মারা গেছে।
আচ্ছা, উনি কি বিজেপি করতেন?
করতে হ্যাঁ, পার্টি ইয়ে ছিলেন, সভাপতি ছিলেন, বুথ সভাপতি।
হ্যাঁ, আচ্ছা, বুথ সভাপতি ছিলেন। কত নম্বর বুথের?
উনিশ নম্বর বুথের। ওইটা কোনোদিন গাড়ি নিয়ে এসো, বাপিকে ভর্তি করতে হবে। ব্যাঙাই পর্যন্ত ওরা গাড়ি করে নিয়ে এসেছিলো, আর এই দিকটা বাড়াবাড়ি বলে নিয়ে আসেনি। তো ওখান থেকে আমি নিয়ে যখন যাই, গাড়ি নিয়ে গেলুম, ভর্তি করলুম, তখন ওই অক্সিজেন গ্যাস আরে দিল। মানে একটা মানে শুক্রবার দিন বিকাল চারটার সময় ভর্তি করেছিল। বিকাল চারটে ভর্তি করে, মানে সেদিনটাও ভালো ছিল, শনিবার দিনটাও ভালো ছিল। রবিবার দিন সাড়ে ছটার মধ্যে মানে মারা যায় হঠাৎ। মানে দাঁড়িয়ে ছিল, কথা কথা বলছিল, ওই ভাইয়ের সাথে কথা বলছিল দাঁড়িয়ে, ওই ভাই ছিল তখন হসপিটালে।
হ্যাঁ, আমাদের ওই পরিবার ছিল। ওই যে ছেলেটা ইয়ে
হ্যাঁ, ওই
দেখলে বোঝাই যায় না।
হ্যাঁ, বারো, আজকে দশ দিন,
আজ কবে?
বারো তারিখ, বারো দিন কাজ, দশ দিন হচ্ছে।
তুমি কি করো? পড়াশোনা?
না না, কাজই করে, বাবার সঙ্গে কাজে যেত, গাড়িতে যেত, কুড়োর গাড়িতে।
বাবার শরীর খারাপ, আর বাবার সাথেই কাজ করতো।
আচ্ছা,
বাড়ি চাষবাসও করা হয়, তাই তো?
না না, জমি জায়গা নাই।
না, এখান সেখানে গাড়ি গেলে এখান সেখানে চান করতো, সেই জন্য বাথরুম হচ্ছিল কিছুটা।
বসুন।
মানে ভুগছিল অনেকদিন থেকে নাকি?
লাইটটা জ্বলে
বলো।
বেরিয়ে।
ঠিক আছে, কাজ কাজ করুন, এই অনুষ্ঠান কাজ যেগুলো করতে হয় কারণ এগুলো ঠিক আছে, আসছে, বলবেন যা যা সুবিধা অসুবিধা।
পঞ্চায়েতে দাঁড়াইছিল মেম্বার।
ভাই আচ্ছা,
লাইটটা চলে গেল।
অল্প।